চুঁচুড়া সদর হাসপাতালে পরিদর্শনে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আজ চুঁচুড়া সদর হাসপাতালে পরিকাঠামো ও নানা সমস্যা খতিয়ে দেখতে হঠাৎ পরিদর্শনে এলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডলকে নিয়ে হাসপাতালের একাধিক জায়গা ঘুরে দেখেন তিনি। কথা বলেন রোগীদের আত্মীয়দের সঙ্গে, শোনেন তাদের সমস্যার কথা। সাংসদ জানান, বহু অভিযোগ তার কাছে জমা পড়েছে এই হাসপাতাল ঘিরে চিকিৎসা পরিষেবা, বসার জায়গার অভাব, অ্যাম্বুলেন্স পরিষেবার খরচ, এমনকি গাড়ি পার্কিংয়ের সমস্যা নিয়েও। আজকের এই পরিদর্শন করে সেই সব জায়গা ঘুরে দেখলেন।
প্রাইমারি স্কুলে দেখা যাচ্ছে যে ছাদের অবস্থা খারাপ, সেখানে ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে, শিক্ষক রয়েছে, সবাই ছাতা হাতে বসে আছে ঘরের মধ্যে। কি বলবেন?
দেখুন, শুধু পান্ডুয়া নয়, আমার 7টি বিধানসভায় প্রচুর এরকম অঙ্গনবাড়ি আছে, প্রাইমারি স্কুল আছে, যেখানকার অবস্থা খুব খারাপ। আমি জানি না আগামী গত এতগুলো বছরে কখনো কোনো কাজ হয়েছে কিনা। এখন আমি গত 5 বছরে ধরুন কিছুই কাজ হয়নি, সেটা আলাদা কথা, কিন্তু আমি সাংসদ হয়ে আসার পরে আমি তো ভগবান নই, আমি একটি মানুষ যার একটি বছর হয়েছে। আমার কাছে 55-60খানা স্কুলের অভিযোগ এসেছে যেগুলো ঠিক করার দরকার। আমি একা কত লড়াই করতে পারি? যদি বিধায়করা না উঠে পড়ে লাগেন, যদি পৌরসভা না উঠে পড়ে লাগেন, যদি পঞ্চায়েত না উঠে পড়ে লাগেন, যদি ব্লকের মানুষ না উঠে পড়ে লাগেন, সবাইকে মিলিতভাবে এই প্রচেষ্টা চালাতে হবে এবং স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। আমি বরাবর বলে এসেছি, শিক্ষা স্বাস্থ্য নিয়ে আমি মূলত কাজ করব এবং আমি সেই দিকেই লক্ষ্য দিয়ে এগিয়ে চলেছি যে শিক্ষা স্বাস্থ্য নিয়েই আমি আগামী দিনে কাজ করব। তার জন্যে আমি চেষ্টা করছি যতগুলো আমার পক্ষে সম্ভব স্কুলের একটুখানি যাতে পর্যবেক্ষণ করা যায় এবং সবকিছু দেখে যাতে ঠিকঠাক করে স্কুলগুলোকে চালানো যায়, সেই চেষ্টা আমার আছে। এবং আমার হসপিটালগুলো নিয়েও চিন্তা ভাবনা করার আছে, সেগুলো নিয়েও আমি ভাবছি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি এগুলো নিয়ে কাজ করব আগামী দিনে। এই যে মানুষ ছাতা নিয়ে বসে, যাতে আগামী দিনে অ্যাটলিস্ট আমি যতদিন আছি তার মধ্যে যাতে মানুষ মাথায় কাউ ছাতা না থাকে, সেই চেষ্টাটা আমি করবো।
দিদি,
স্কুলে বসলে ছাতা যেন না ধরতে পারে, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না।
ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি বলছেন যে 10 দিন আগে আপনাকেও একটি চিঠি করেছিলেন।
হ্যাঁ, কিন্তু সেটাও 10 দিন তো কাজটা হয় না, কাজটা তো করতে সময় লাগে।
দিদি, বিজেপি কটাক্ষ করেছে, তারা যখন রাম মন্দির করেছিল সেই রাম মন্দিরের প্রসাদ প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছিল, কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ রেশনিং ব্যবস্থার মাধ্যমে করা হচ্ছে, যেগুলো সব বাড়িতে পৌঁছানো সম্ভব নয়। কি বলবেন?
না, সেটা কখনোই, সেটা সব বাড়িতেই দেওয়া হবে এবং রেশনের মাধ্যমে, যারা রেশনের মাধ্যমে নিচ্ছেন নেবেন, যারা রেশনের মধ্যে নেই তাদের বাড়ি বাড়িতে পৌঁছানো হবে, সেই প্রয়াসও করা হচ্ছে এবং সেটা দিদির নোটিশও এসে গেছে। সবাই জগন্নাথ দেবের প্রসাদ পাবে।
চুঁচুড়া সদর হাসপাতালে।
কনস্টিটুয়েন্সি আমার বিধানসভা, তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি। আজকে আমি চুঁচুড়ায় এসেছি, আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্টস গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিং এর জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য এবং আমি দেখলাম, পুরো বুঝলাম ব্যাপারটা কি কারণে এরকম হয়ে আছে। আগামী দিনে যাতে এই কাজটা হয় সেটার জন্য আমাকে এখন তৎপর হতে হবে এবং যাতে এই পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যায় এবং সুন্দর একটা বিউটিফিকেশন করা যায়, মানুষজন এসে যাতে বসতে পারে। এত পেশেন্ট, তাদের গাড়ি, তাদের সাইকেল, তাদের বাইক, সেগুলো রাখার একটা জায়গা চাই, সে তাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। প্র্যাকটিক্যাল হতে হবে, মানুষের পাশে, মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিনটার কথা ভেবে এখন থেকে সে কাজটা করতে হবে।
শহরের পার্কিং নিয়ে কি তাহলে পুলিশের সঙ্গে কথা বলবেন?
পার্কিং এর জায়গা না, ওখানে পার্কিং এর জায়গা ব্যবস্থা করতে হবে, পুকুর পার্কে সুন্দর করে বিউটিফিকেশন করে সেখানে পার্কিং এর ব্যবস্থা করতে হবে যাতে সাধারণ মানুষ গাড়ি পার্ক করতে পারে এবং সুরক্ষিত থাকে যাতে তাদের গাড়ি।
যে প্রেমিসেসের ভেতরে যে টোটো স্ট্যান্ড হয়ে আছে এগুলো
সেগুলো তাদের একটা অন্য রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সেখানে যাতে মানুষ গাড়ি সেটা বসাতে পারে, তাদেরও যাতে অসুবিধা না হয়, টোটো অটো যারা রয়েছে তাদেরও যাতে অসুবিধা না হয়, তাদের একটা অন্য জায়গা করে পেশেন্টদের গাড়ি একটা জায়গায় ব্যবস্থা করতে হবে, পেশেন্টদের লোকজন এসে যাতে বসতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। মোটামুটি একটা হাসপাতালের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হওয়া উচিত, পেশেন্টের লোকজন এসে যাতে দেখে তাদের ভালো লাগে। সেই জায়গাটায় একটা মানুষ একটা জায়গায় সারাদিন ধরে বসছে, সে চোখের জল ফেলছে, কাঁদছে, কেউ তাদের মন খারাপ। একটা যদি আমরা ঠিকঠাক পরিবেশ দিতে পারি, একটা সুন্দর ঠাকুরের জায়গা, একটা ঠাকুরের মন্দির হবে সেখানে, যেখানে ঠাকুরের কাছে এসে মানুষ প্রার্থনা করতে পারে যে আমার বাড়ির লোককে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি, সে ঠাকুরের একটা জায়গা হওয়া দরকার, এখানে সুন্দর করে একটা মন্দির বসানো দরকার সেখানে, এই জিনিসগুলো হওয়া দরকার।
প্রার্থনা করব।
তাই জন্য আমি একটু দেখতে এসেছিলাম, দেখা যায় আমি কি করতে পারি।
কার্ডিওর একটা ডাক্তারের কোনো সমস্যা রয়েছে, সেই বিষয়ে সুপার সাহেবও আপনাকে বললেন, এই বিষয়টি আপনাকে হয়তো দেখতে।
দেখুন, এটা তো একটা রুলের মধ্যে পড়ে, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট ডিস্ট্রিক্ট হাসপাতালে তারা থাকেন না, আর তাদেরকে ইয়েতে যেতে হবে, মেইন হাসপাতালে যেতে হবে। সেটা এখন সেটা তো আমাদের কিছু করার নেই, এটা আমাকে পার্লামেন্টে যদি আওয়াজ তুলতে হয় তাহলে সেখানে গিয়ে আওয়াজ তুলতে হবে, যাতে ডিস্ট্রিক্টেও আমাদেরকে এই ডক্টরসদেরকে দেওয়া হয়, প্রোভাইড করা হয়।
বিভিন্ন জায়গা থেকে তো রোগীরা আসে হার্ট সংক্রান্ত, সব থেকে আপনি যেটা বললেন যে যখন মুহূর্তে হার্ট অ্যাটাক হয়।
দেখো, যদি কারোর হার্টের সঙ্গে সঙ্গে সমস্যা হয় বা কিছু পেইন শুরু হলো, তার জন্য একটা ইমিডিয়েট রিলিফের জন্য যে ইঞ্জেকশন দেওয়া বা সরবিটেট দেওয়া বা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া ডাক্তারদের, সেই জিনিসটা এখানে হবে। কিন্তু তারপরে যদি কিছু সিরিয়াস হয় তখন তাকে তো কলকাতা শহরের মেইন জায়গায় যেতে হবে। কিন্তু সেটাই হচ্ছে দেখার, যাতে এখানেও আমরা যদি চেষ্টা করতে পারি আগামী দিনে লড়াই করে নিয়ে আসতে পারি কার্ডিওলজিস্ট, নেফ্রোলজিস্ট, এগুলো যদি আনা যেতে পারে, যেটা হয়নি কখনো, সম্ভব নয় হয়তো, বা সেই নিয়ম হয়তো নেই, কিন্তু সেটা নিয়ে যদি আমরা আগামী দিনে চেষ্টা করতে তো অসুবিধা নেই, সব জিনিসের চেষ্টা করতে হতে পারে, আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে যেতে পারি, আমরা কথা বলতে পারি, মানুষের সমস্যা নিয়ে আলোচনা করতে পারি, যদি সেটা করতে পারি তাহলে দেখা যাক যদি সেটা করা সম্ভব।
যদি
ইন্টারনেট আসে না, একাধিক ডাক্তার আছে যারা হিউজ টাকার ওষুধ রেখে বাইরে থেকে কিনতে বলেন, মুখ্যমন্ত্রী ওষুধের দোকান দিয়েছে সেখান থেকে কিনলে হয় না, হিউজ মানে প্রচুর অভিযোগ এই ভিতরে ইন্টারনাল ব্যাপার।
মানে টাইমের কোনো নির্দিষ্ট টাইম নেই, মানে কখনো ভোরবেলা, কখনো দুপুরবেলা।
ঠিক আছে, সেগুলো দেখা হবে নিশ্চয়ই, সেগুলো দেখা মানে মানুষের থেকে, সেই জন্যই আমি সবসময় মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি এবং তাদের থেকে শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে তারা কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আপনি বললেন একটা, এটা নিয়েও নিশ্চয়ই আমি আগামী দিনে কথা বলবো।
কিন্তু মাঝে মধ্যে কিন্তু স্থানান্তরিত করে দেওয়া হয় কলকাতা।
ওয়ার্ডের যে পেশেন্ট,
এখানে কিছু হলেই স্থানান্তরিত ব্যাপারটা কিন্তু সদর হসপিটাল থেকে নয়, সবসময় হয়ে থাকে, ছোট থেকে বড়
এই একটা অভিযোগ।
প্রাইমারি ট্রিটমেন্টটা হয় না,
একটা অভিযোগ বারবার থাকে।
প্রাইমারি
প্রাইমারি ট্রিটমেন্টটাই হয় না, কলকাতায় পাঠিয়ে দেয়। বহুদিন ধরে আছে, বহু বছর ধরে চলছে। কি বলবেন আপনি?
নিশ্চয়ই আমি দেখবো, যখন আমি শুনলাম তখন আমি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যাতে সেটা না হয়, আগামী দিনে আস্তে আস্তে সেটা বন্ধ করা যায়।
অনেক সময় মুখ্যমন্ত্রীও বলেছেন যে স্থানান্তরিত করা যাবে না, অনেক সময় পেশেন্টদের থাকলে একটু আপনাদেরও কেয়ার করতে হবে, সেই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলবো। এবং আপনারা যে পয়েন্টটা এক্ষুনি বললেন যে ডাক্তারদের কোনো টাইমিং এর ঠিক নেই, যখন ইচ্ছে তারা আসছেন তখন ইচ্ছে তারা বেরিয়ে যাচ্ছেন, সেটা নিয়ে নিশ্চয়ই আমাদের একটা টাইমিং ঠিক হওয়া উচিত যে এই ডাক্তারকে আপনি এই সময় থেকে এই সময় অবধি পাবেন, তাহলে পেশেন্ট পার্টি জানবে এবং সেই সময় সেই ডাক্তারের কাছে আসবে। এরকম না যে সকাল 8টার সময় এলেন অথচ উনি রাত্রি 8টায় বসেন। তো সেই জিনিসগুলো একটুখানি সিস্টেমেটিক হওয়া দরকার, সেটা নিয়ে নিশ্চয়ই আমি আলোচনা করবো। কনস্টিটুয়েন্সি আমার।
আয়েশা আলমের Report, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।